বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আবারও আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হলেন সাধনা ও সিদ্ধি। সাধনা ও সিদ্ধির চতুর্থ পর্বের আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যারা সাধন জগতে আছেন এবং সাধন জগতে পদার্পণ করবেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। দমের সাধনাই হলো মনকে বশে আনার প্রধান সাধনা বা উপায়। দমের সাধনা দ্বারা মনকে বশ করা যায়। শুধু তাই নয়, এই দমের ঘর আল্লাহর ফকিরদের ফকিরই ঘর। এই দমের ঘরে প্রবেশ করিয়া ফকিরগণ ফকিরি করিয়া এই দুনিয়ায় অনেক আগুম নিগুম সম্বন্ধে অগ্রিম খবর জানতে পারেন। মোট কথা, এই দমের ঘরে প্রবেশ করিয়া শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আল্লাহর প্রেমিক সাধকগণ ফকিরি করিতেছেন। এই দম বা শ্বাস প্রশ্বাসের দ্বারা কুদরতময় মহান আল্লাহ পাক এক বিশাল আজব কুদরতি গড় নির্মাণ করিয়াছেন। এই মানবরূপী দেহ গড়টি আল্লাহর শ্রেষ্ঠতম সৃষ্টি। যাহা আছে ব্রহ্মাণ্ডে তাহা আছে এই মানব দেহের ভাণ্ডে। এই দেহভাণ্ডে দিবারাত্রি 24 ঘন্টার মাঝে 12 বার দিন আর 12 বার রাত তথা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র উদয় ও অস্তিমিত হইতেছে। অর্থাৎ 12 বার রবি শশী উদয় আর অস্তিমিত হইতেছে। প্রতি মুহূর্তেই 12 বারুজ 7 সেতারার অনন্ত অসীমে এক আজব খেলা চলিতেছে। এই খেলা প্রত্যেকটি মানব দেহে সংগঠিত হইতেছে। যাহারা পূর্ণ আত্মজ্ঞানী আরেফ বিল্লাহ, তাহারাই আল্লাহর এই সব নিগুম খেলা দেখতে দেখতে এক মহা আনন্দের সাগরে বাসিয়া বেড়াইতেছেন। ইহা দুনিয়াদার মানুষদের উপলব্ধি করার ক্ষমতা নাই। এইসব রহস্যের মধ্যে দমের গড় বা পাস আন পাসের রহস্যটাই হল সবচাইতে গভীর রহস্যপূর্ণ। এই দমের গড়েই সুলতান নাসিরা পথে পাস আন পাসের সাথে আল্লাহ ও আদম আর দিনের নবী সর্বক্ষণই আসা যাওয়া করেন।
এই দমের গড়ে আহাদি, আহামদি আর মুহাম্মদী শক্তি দ্বারা সমস্ত প্রাণী জগৎ জীবিত এবং পরিচালিত হইতেছে। এই জগৎময় সর্বশিষে সর্বভূতে আমার এই আল্লাহ পাকের কুদরতি শক্তি দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হইতেছে। প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে সর্বকিছুর মূলে রহিয়াছে আমার এই আল্লাহ পাকের কুদরতি এক নিগুম খেলা। আরিফ বিল্লাহ ছাড়া ইহা অন্য কেউ বুঝতে পারে না। উলুহিয়াত দরিয়ার মাঝে খুদার নিজ কুদরতে রূপবিয়াত রূপে এক অনন্ত তরঙ্গ রাশির যুগ মিলনে তথাই হু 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 এর অনাবিল এক শান্তির ধ্বনি উচ্চারিত হইতেছে। আরেফ বিল্লাগণ নিজ নিজ কর্ণে শ্রবণ করিতে করিতে ভাবাবেগে বিভোর হয়ে খুদার অনন্ত কুদরতময় আবুদিয়াত নামক ভাঙ্গা গড়ার খেলার কৌশল দেখিতে দেখিতে রিপু এবং ইন্দ্রিয় ভিত্তিক আনন্দ পরিত্যাগ করিয়া এক অনন্ত অনাবিল আনন্দের সাগরে ডুব দিয়া অনেক সময়ের জন্য সমাধি প্রাপ্তি হইতেছেন। আর এই হু হুর ধ্বনিকে আরেফ বিল্লাদের ভাষায় আন হাতনাথ বলা হয়। এই ধ্বনিকে যোগীমুনি ঋষিগণ হুকারনাথ বলিয়াই আখ্যা দিয়াছেন। কৃষ্ণ ভক্তরা এই শব্দকে ত্রিবেণীর ঘাটে কৃষ্ণের ভাবের বাঁশির মধুর ধ্বনি বলিয়া থাকি। ইহা এক অনন্ত মধুর সুর। এই সুর বা ধ্বনিতে যে আনন্দ লুকায়া রহিয়াছে সে আনন্দকে ব্রহ্মানন্দ বলিয়া যোগী মুনি ঋষিগণ আখ্যায়িত করেছেন। ব্রহ্মানন্দ হল যে আনন্দের কথা ভাষায় প্রকাশ করা যায় না, শুধু সেই বুঝে যে জন ওই আনন্দ দেশে পৌঁছাইয়াছেন। একজন আত্মজ্ঞানী হাক্কানি কামেল মুর্শিদ তিনার ভক্তকে আত্মজ্ঞান দান করিয়া দমের সাধনা দীক্ষা দিয়া ত্রিবেণীর ঘাটে খাড়া করি ওই আন হাতনাথ শুনাইয়া আল্লাহর মহব্বতে সমাধিস্থ হওয়ার পদ্ধতি বা সাধনা শিক্ষা দিয়া ভক্তকে অলির দরজায় পৌঁছায় দিতে পারেন। যদি দীনবন্ধু দয়াল গুরু কৃপা করেন, একজন সালেক দমের সাধনায় দ্বারা মনকে বশে আনিয়া সকল সাধনায় জয় করে সিদ্ধি লাভ করিতে পারি। আর যদি মনকে বশ না করিতে পারি, তাহলে সে ব্যক্তি যতই সাধনা করার চেষ্টা করুক না কেন নিশ্চয় সে ব্যর্থ হবে, তাহার সিদ্ধি লাভ করা সম্ভব হবে না, তাহার এই মানব জীবন ব্যর্থ হবে। তাই আমি মনে করি আল্লাহ দিদা লাভ করিতে চাইলে বা সাধনায় সিদ্ধি লাভ করিতে চাইলে প্রথমেই মনকে নিজের বশে আনতে হবে। তারপর মনকে সাধনার সঙ্গী বানাইয়া মনের সহযোগিতায় সাধনায় বসে সিদ্ধির দেশে প্রবেশ করিতে হবে।
আমি মনে করি প্রত্যেক আশেকানের উচিত দমের সাধনা শিক্ষা লাভ করিয়া আগে মনকে নিজের বশে আনা দরকার, তারপর ধ্যান বা মুরাকাবা মুসাহেদায় প্রবেশ করিয়া সিদ্ধি লাভ করা সম্ভব। তা না হলে সাধন ভজন ব্যর্থ হবে। এটি আমার মতামত, অন্যেরা কিভাবে সেটা তাদের ব্যাপার। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষার ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে আমি একটি কথা বলতে চাই, সেই কথাটি হলো, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।